আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি কুমিল্লা জেলার বাঙ্গুরা বাজার থানাতে দিঘিরপাড় গ্রামে। আজকে আমরা আছি এখানে হাফসা এগ্রো ফার্মে, যার উদ্যোক্তা হচ্ছেন হোসেন ভাই, যিনি চার বছর পূর্বে মাত্র চারটি গাভী দিয়ে ওনার এই খামারে যাত্রা শুরু করেছিলেন। বর্তমানে ওনার খামারে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী এবং বকনা বাছুর রয়েছে। তো উনি মূলত কিছুদিন আগে জমি ক্রয় করেছেন, যে কারণে উনি আসলে টাকার প্রয়োজন এখন, যে কারণে উনি ওনার খামারের যে গাভীগুলো রয়েছে এবং বকনা বাছুর রয়েছে সব গরুগুলো কিন্তু উনি বিক্রি করে দিবে। তো আপনারা কিন্তু অনেকে আমাদের কাছ থেকে যে যারা খামার বন্ধ করে দিবে এই ধরনের খামার থেকে গাভীর সন্ধান চেয়ে থাকেন। তো আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো হাফসা এগ্রো ফার্মে কীরকম দুধের গাভী রয়েছে এবং কী কীরকম বকনা বাছুর রয়েছে। তো সেই গাভীগুলো দেখাবো এবং এগুলোর দুধের রেকর্ড এবং এগুলো নিয়ে কেমন দাম চাচ্ছেন বা আপনারা এখান থেকে কীভাবে যাচাই বাছাই করে এই গাভীগুলো সংগ্রহ করবেন সেই সম্পর্কে জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই প্রথমে একটু আপনার পরিচয়টা দিবেন।
আমি হুসাইন আহমদ, আমার খামারের ইয়ে হচ্ছে দিঘিরপাড়, বাঙ্গরা বাজার থানা, মুরাদনগর উপজেলা, কুমিল্লা।
আচ্ছা, কতদিন পূর্বে আপনার এই খামারের যাত্রা শুরু হয়েছিল?
চার বছর আগে চারটা দিয়ে শুরু করছিলাম।
কয়টা গাভী দিয়ে শুরু করেছিলেন? চারটা।
জি।
আচ্ছা, বর্তমানে কয়টা গাভী আছে?
বর্তমানে গাভী আছে ছয়টা।
ছয়টা।
জি।
আচ্ছা, এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত লিটার দুধের গাভী রয়েছে?
আমার এখানে সর্বনিম্ন চোদ্দো পনেরো থেকে শুরু করে সর্ব সর্বোচ্চ মানে বিশ পঁচিশ লিটারের গাভী আছে।
বিশ পঁচিশ লিটার।
জি।
আচ্ছা, এই যে চার বছর ধরে গাভী লালন পালন করতেছেন, আসলে কি অবস্থা? গাভী লালন পালনে কতটা লাভজনক?
গাভী লালন পালনে লাভজনক, কিন্তু আমরা ওরকম মানে ইয়ে পাচ্ছি না, দুধ ওইভাবে বিক্রি করতে পারি না। দুধ বিক্রি করতে গেলে দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় বিভিন্ন ঝামেলার সম্মুখীন হতে হয়। এমনিতে গাভী পালন খুবই লাভজনক।
আচ্ছা আচ্ছা, তো এই যে দুধ বিক্রিতে সমস্যা, তারপরেও তো চার বছর ধরে পালন করতেছেন।
হ্যাঁ, চার বছর পালন করতেছি, আল্লাহর মধ্যে টিকে আছি, খামার করার মতো অবস্থানে আছি।
আচ্ছা, আপনার অবস্থাটা যদি জানতে চাই, চার বছর আপনি লাভের মধ্যে আছেন না লসের মধ্যে আছেন?
চার বছর আমি আল্লাহর মধ্যে লাভের মধ্যে আছি।
লাভের মধ্যে আছেন।
জি।
আচ্ছা, তো তারপরেও তো আপনি আমাকে ফোনে বলেন যে এখন সব গাভী এবং যে বকনা বাছুর আছে মানে সবই বিক্রি করে দিবেন, এর কারণটা কি?
জি, সবই বিক্রি করে দিব। আমার কিছু টাকার প্রয়োজন, এমার্জেন্সি, আমার কিছু জায়গা রাখতে হয়েছে, ওদেরকে টাকা দিতে হবে, এই জন্য আমাকে গাভীগুলো বিক্রি করে দিতে হচ্ছে।
আচ্ছা, জমি রেখেছেন যে জন্য সব গরু বিক্রি করে দিচ্ছেন।
জি।
আচ্ছা, কারণ সামান্য দেখা যায় সাধারণত টাকার প্রয়োজন হলে একটা দুইটা গাভী বিক্রি করলেই চলে।
জি। না, আমার এখন বেশি টাকার দরকার, তো এই জন্য বিক্রি করতে হচ্ছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার ফার্মে এখন সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামে গাভী রয়েছে?
বর্তমানে সবগুলোই প্রেগনেন্ট।
হুম হুম।
বর্তমানে দশ দশ বারো থেকে শুরু করে আপনার পনেরো ষোলো পর্যন্ত দুধ আছে। যেহেতু সবগুলো প্রেগনেন্ট, দেরি হয়েছে, দুধ কিছু কমে গেছে। বারো তেরো থেকে শুরু করে পনেরো ষোলো পর্যন্ত দুধ আছে এখন।
আচ্ছা, গাভী যেগুলো দেখতে পাচ্ছি এগুলো সব সুস্থ সবল আছে একদম, কোনো রিজেক্ট গাভী নাই?
সব সুস্থ সবল ইনশাল্লাহ, কোনো রিজেক্ট গাভী নেই।
আচ্ছা ঠিক আছে, তো চলেন আমরা গাভীগুলো একটু দর্শকদেরকে দেখাই। প্রথমে আমরা যে গাভীটা দেখতে পাচ্ছি গাভীটা সম্পর্কে একটু জানতে চাই।
এই গাভীটা আমার ঘরের গাভীর বাচ্চা।
হুম হুম।
ওর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ চল্লিশ।
আচ্ছা
ওর মাকে আমরা বিক্রি করে দিতে হয়েছে। এটা আমার ঘরের দুই দাঁতের বাচ্চা।
আচ্ছা,
ও প্রথম বাচ্চা দিয়েছে, বাচ্চাটা মারা গেছে।
এখন বর্তমানে হচ্ছে দুই দাঁত।
দুই দাঁত
আচ্ছা, প্রথম বাচ্চা মারা গেছে।
বাচ্চা দেওয়ার পরে বাচ্চাটা মারা গেছে। এখন আবার সাড়ে তিন মাসের প্রেগনেন্ট।
হুম হুম হুম।
এটা বর্তমানে দুধ আছে বারো লিটার।
বারো লিটার।
জি।
আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছি আড়াই লক্ষ টাকা।
আড়াই লক্ষ টাকা। আলোচনার সুযোগ রয়েছে।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এরপরে আমরা যে গাভীটা পাশে দেখতে পাচ্ছি।
এটা একটা মুন্ডি গাভী।
আচ্ছা,
এটার দুধের রেকর্ড হচ্ছে চব্বিশ পঁচিশ, বর্তমানে পনেরো ষোলো দুধ আছে, আড়াই মাস তিন মাসের প্রেগনেন্ট।
হুম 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 এটা কততম বিয়ান?
এটা চতুর্থতম বিয়ান, চতুর্থ বিয়ান।
চতুর্থ বিয়ান। আচ্ছা যাক ভাই, খুবই ভালো লাগলো এই যে চতুর্থ বিয়ানের গাভী আসলে আপনি বলে বিক্রি করতেন। সাধারণত কিন্তু কেউ গাভী বিক্রি করলে চতুর্থ বিয়ানের কথা কেউ বলেই না।
আমার আমার এইখানেই তিন বিয়ান হয়েছে, এর আগে একটা বিয়ান হয়েছিল। এটার একটা বকনাও এখন আছে প্রেগনেন্ট, আর একটা বকনা আছে ওটাও মুন্ডি, এটাও মুন্ডি, এটার যে বকনাটা প্রেগনেন্ট ওইটাও মুন্ডি, এবং আর সাথে যেটা আছে এটাও মুন্ডি বকনা আছে, খুব ভালো পার্সেন্টেজের একটা বকনা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা তৃতীয় বিয়ানের সর্বোচ্চ দুধ কতটুকু পেয়েছিলেন এই গাভীটা?
এটা সব আমি বিক্রি করতেছি। সর্বোচ্চ দুধ এখনও এটার দুধ আছে পনেরো ষোলো লিটার দুধ আছে, তিন মাসের প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা থেকে আর কয়টা বিয়ান পর্যন্ত ভালো দুধ পাওয়া যেতে পারে নেওয়ার পরে?
একটা গাভীতে সাত আট বিয়ান তো নেওয়া যায় যদি গাভীর বডি কন্ডিশন ভালো থাকে। আমি আশা করতেছি এটার থেকে আরও দু তিন বিয়ান তো খুব সুন্দরভাবে নেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দাম যাচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লাখ আশি হাজার।
জি জি
আলোচনার সুযোগ রয়েছে। আচ্ছা আচ্ছা, এরপর আমাদের পিছনে যে তিন নাম্বার গাভীটা দেখতেছি।
জি। এটাও আমার ঘরের গাভীর বাচ্চা।
হুম হুম
এটার বয়স চার দাঁত, প্রথম বিয়ান। এটার দুধের রেকর্ড হচ্ছে আঠারো বিশ, প্রথম বিয়ানে পাইছি।
হুম হুম
এখন বর্তমানে দুধ আছে চোদ্দো পনেরো, সাথে একটা ষাঁড় বাছুর আছে, তিন মাসের প্রেগনেন্ট।
হুম হুম ষাঁড় বাচ্চা আছে।
জি, ষাঁড় বাচ্চা আছে।
আচ্ছা, বাচ্চা সহ কি এটা বিক্রি হবে?
জি, বাচ্চা সহ বিক্রি হবে।
আচ্ছা, বাচ্চা সহ এটার দাম চাচ্ছেন কত?
বাচ্চা সহ দাম চাচ্ছে তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ হাজার।
জি।
বা এখন যে গাভীটা দেখতেছি এই গাভীটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
এই গাভীটা কি বলবো, ছোট্ট একটা গাভী, কিন্তু দুধের রানী বলতে হবে এটাকে।
আচ্ছা,
আমার এই গাভীটা সতেরো আঠারো লিটার দুধ দেয়।
সতেরো আঠারো লিটার, ছোট্ট গাভী।
হ্যাঁ, এখনো এখনো চোদ্দো পনেরো লিটার দুধ আছে, তিন মাসের প্রেগনেন্ট।
আচ্ছা আচ্ছা
এটার সাথে একটা বকনা বাচ্চা আছে, মন্ডি। আমি নিজে মন্ডি করছি এগুলাতে।
আচ্ছা
এখনো চোদ্দো পনেরো লিটার দুধ আছে।
আচ্ছা, আপনি কয়টা বিয়ান পেয়েছেন এই গাভী থেকে?
এটা এটা থেকে আমি তিন বিয়ান পাইছি। এটা হ্যাঁ, এখন চতুর্থ বিয়ান গাবেন।
আচ্ছা, এটা তাহলে চতুর্থ। আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দাম চাচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
জি।
ভাই এটা কি জাতের গাভী?
এটা হলস্টেন ফ্রিজিয়ান,
আচ্ছা, বয়স কয় দাঁত?
বয়স জোয়ান, দাঁত জোয়ান হয়ে গেছে।
জোয়ান হয়ে গেছে। আচ্ছা,
এটা তৃতীয় বিয়ান। এটার একটা বকনা বাচ্চা আছে আমার এখানে। এটা এখন দুধ নাই, বিশ বাইশ দিন বাকি আছে, আবার বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হুম হুম বিশ বাইশ দিন। আচ্ছা
ঈদের ঈদের হয়তো সপ্তাহখানেক পরেই বাচ্চা দেবে আর কি।
আচ্ছা, আগের বিয়ানে দুধ কতটুকু পেয়েছিলেন?
আগের বিয়ানে দুধ পাইছি এটার থেকে আঠারো বিশ বাইশ।
আঠারো বিশ বাইশ।
জি।
এবার কি বাড়বে না আর একটু কমার সমান?
এইবার এইবার বাড়বে আশা করতেছি, বাইশ তেইশ পাবো ইনশাল্লাহ।
বাইশ তেইশ পাবেন।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত?
তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লাখ বিশ।
জি
ভাই এদিকে আমরা একটা বকনা বাছুর দেখতে পাচ্ছি।
জি। এটা আমার ঘরের গাভীর বাচ্চা, ওই যে সাদা গাভীটা দেখছিলাম ওইটার বাচ্চা, মুন্ডি।
হুম হুম হুম
এটা তিন মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, তিন মাসের প্রেগনেন্ট।
জি, প্রথম বাচ্চা দিবে।
আচ্ছা, এই বকনা বাছুরটার দাম চাচ্ছেন কত?
বকনা বাচ্চাটার দাম চাচ্ছি দুই লক্ষ আশি হাজার, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার।
জি।
হোসেন ভাই, এদিকে সব বকনা বাছুর দেখতে পাচ্ছি,
জি, আমার এখানে তিনটা বকনা আছে মুন্ডি।
তিনটা মুন্ডি বকনা।
জি, আমার আমার ঘরেরই বাচ্চা এবং আমি নিজে মুন্ডি করছি।
আচ্ছা আচ্ছা, এই যে এই তিনটা, তিনটাই মুন্ডি।
তিন তিনটাই মুন্ডি। জি, এগুলা সাত আট মাস করে হবে।
এগুলোর বয়স কতদিন করে হবে? সাত আট মাস করে। আচ্ছা, এই বাচ্চাগুলোর দাম চাচ্ছেন কত করে?
বাচ্চাগুলোর দাম চাচ্ছি আশি হাজার করে।
আশি হাজার করে চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
সবই হচ্ছে মুন্ডি বাচ্চা।
জি, মুন্ডি বাচ্চা।
আচ্ছা, এগুলো কি ষাঁড় বাচ্চা?
জি, দুইটা ষাঁড় বাচ্চা।
দুইটা ষাঁড় বাচ্চা, এগুলো বিক্রি হবে?
জি, এগুলো বিক্রি হবে।
আচ্ছা, এগুলোর বয়স আছে কেমন?
এটা বারো তেরো মাস হবে, এটা পাঁচ ছয় মাস হবে।
হুম আচ্ছা, যে বড় যে ষাঁড় বাচ্চাটা, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি পঁচাশি হাজার টাকা,
পঁচাশি হাজার। আর ছোট ষাঁড় বাচ্চাটা ষাট হাজার।
ষাট হাজার টাকা।
হোসেন ভাই, আমরা যে গাভী এবং বকনা বাছুরগুলো দেখলাম, এগুলো যদি কেউ আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
সংগ্রহ করতে পারবে, আমার মোবাইল মোবাইলে যোগাযোগ করবে, এখানে আসবে, দেখবে, দুধ দহন করবে, তারপরে নিয়ে যাবে, যাচাই বাছাই করে নিয়ে যাবে।
একদম যাচাই বাছাই করে গাভীগুলো সংগ্রহ।
এবং একটা গাভিও আমি যা যা তথ্য দিচ্ছি একটাও কোনো ভুল নেই, আল্লাহর রহমতে এখানে এখানে এসে দেখে যাচাই বাছাই করে তারপর নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, যোগাযোগের জন্য আপনার মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven one seven zero eight four eight seven nine.
এই নাম্বারে যোগাযোগ করলে তারা সংগ্রহ করতে পারবে।
জি
ঠিক আছে। আচ্ছা হোসেন ভাই, সমাজের জন্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
জি জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।